বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি আজকে একটা নিরামিষ রেসিপির পথ করে আপনাদেরকে দেখাবো। এখানে রেখেছি পটল, ঝিঙে, কাঁচকলা, কুমড়ো, আলু আর মিষ্টি আলু। আর এখানে এই ঝিঙে রেখেছি। আর এখানে রেখেছি এই ডাল রেখেছি। এই ছোলার ডালটাকে আমি বড়া বানিয়ে এটা দিয়ে রান্না করবো। আর এখানে রেখেছি হচ্ছে এই লাউ শাকের ডাঁটা কেটে রেখেছি। এটা দিয়ে আমি আজকে এই রেসিপিটা করে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। এখন আমি ডালটাকে এই যে এতটা আদা দিয়েছি, এক চামচ মতো হবে বাটলে ছোটো চামচের, আর এই দুটো কাঁচা লঙ্কা, এটা দিয়ে আমি এই মিক্সারের মধ্যে দিয়ে একটু সামান্য একটুখানি জল দেবো, তা নাহলে পেস্টটা তৈরি হবে না। এটাকে এর মধ্যে দিয়ে ভালো করে আমি এটা একটা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে তারপরে হাত দিয়ে ছোটো ছোটো বড়াগুলো করে একটুখানি ভেজে নেব। ডালটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর সামান্য একটুখানি সামান্য একটু হলুদ দেবো দেবো এতে হলুদ দিয়ে, আর এখানে রেখেছি একটু গোলমরিচের গুঁড়ো, এই গুঁড়োটা একটুখানি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এইভাবে এটাকে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে এটাকে ছোট ছোট বড়া তৈরি করে নেবো। এটা দিয়ে কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এখানে আমি এই বড়াগুলোকে ঠিক এইভাবে দেব। বন্ধুরা, দেওয়ার সময় আস্তে আস্তে দেবে, তা নাহলে আবার ছুটি গায়ে লাগলে একদম। এইভাবে আস্তে আস্তে দিয়ে এটাকে আমি সামান্য একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এটা দিয়ে আমি ওই নিরামিষ তরকারিটা তৈরি করব। খুব ভালো লাগবে খেতে। আজকে আপনি বৃহস্পতিবার নিরামিষ খাবার দিন, এরকম করে করলে খুব ভালো লাগবে। এভাবে সবগুলোকে দিয়ে আমি এটাকে ভেজে নেব। বড়াগুলো সব ভাজি হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেবো এইভাবে। এগুলোকে তুলে নিয়ে তারপরে সবজিগুলোকে সবজিগুলোকে এখানে ভেজে তারপরে যেগুলো শক্ত সবজি সেগুলোকে আগে ভেজে নেব, তারপরে নরমগুলোকে পরে দেবো। দিয়ে এইভাবে রান্নাটা করব। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখানে আমি দিয়ে দেবো এই গোটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে গেছে, এটা ফোড়নে দিয়ে দেবো। আর এখানে প্রথমে দিয়ে দেবো মিষ্টি আলু আর এমনি আলু আর একটা এই কুমড়োগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে প্রথমে এটাকে আমি একটুখানি ভেজে নেব। প্রথমে এটা দিয়ে দেবো।
দিয়ে দিয়ে এটাতে দিয়ে দেবো পরিমাণ মতো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। এটা তরকারি একটু ভাজি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ, ছোটো চামচের এক চামচ আদা, আর এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। দিয়ে মশলাটাকে ভালো করে এর সঙ্গে ভেজে নেবো। এর সঙ্গে এই সবজিগুলো একটু নরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমার এই কেটে রাখা পটল, ঝিঙে আর কাঁচকলা সবজিটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে সেটাকে ভালো করে এর সঙ্গে ভেজে নেব। ভালো করে ভাজি হয়ে গেলে তারপরে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো আমি। এই তরকারিটি ভাজি হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়েছি, আপনারা হলুদ দিতেও পারেন, ইচ্ছা হলে নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমার এই কেটে রাখা এখানে এই লাউয়ের লাউয়ের ডাঁটাগুলি দিয়ে দেবো এখানে। দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে তারপরে পরিমাণ মতো এর মধ্যে আমি জল দিয়ে দেবো। সবজিটি ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো ওই ডালের বাটিতে ধুয়ে রাখা জলটি দিয়ে দেবো। যে বাটিটা ডালটা আমি মেখেছিলাম ওই বাটির জলটা এখানে দিয়ে দেবো। দিয়ে এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তরকারিগুলি সব সিদ্ধ হয়ে গেছে, এখন এখানে দিয়ে দেবো এই ভেজে রাখা ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওটাকে একটুখানি সময় ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দেবো। এই তরকারিটা আমার হয়ে গেছে। এখন এখানে আমি একটুখানি লবণ দিয়ে দেবো। একটু লবণে কম আছে, এটাকে একটু লবণ দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো ওখানে সে ভেজে রাখা ধনে জিরে আর গোলমরিচের গুঁড়োটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। আর তার আগে দিয়ে দেবো এরকম একটা লঙ্কা। আপনারা লঙ্কাটা পরিমাণ মতো দিয়ে নেবেন, আর যারা মিষ্টি খাবেন দিয়ে নেবেন। আমার মনে হয় যে মিষ্টি আলু আর কুমড়োটা মিষ্টি হলে মিষ্টিটা এমনিতেই হয়ে যাবে, আর মিষ্টি দেওয়া লাগবে না। ওটা খেলে তো অপকার ছাড়া উপকার হয় না, তাই না খাওয়াই আমার মনে হয় ভালো।
এটা হয়ে গেছে তরকারিটা, এটাকে আমি এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত কম সময়ে এরকম একটা পুষ্টিকর খাবার তৈরি করেছি। এটা হচ্ছে একটুখানি ডালের বড়াটা দিলে এটার স্বাদটা খুব বেড়ে যাবে। এইভাবে আপনারা এটা নানান রকম এই যে সবজি দিয়ে, যা গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে শরীরের জল শুকিয়ে যাচ্ছে, সেইখানে এরকম সবজিটা খেলে শরীরের আর্দ্রতাটা বজায় রাখবে, থাকবে এবং শরীরটা ভালো থাকবে। তাই এইরকম মাঝে মধ্যে এরকম নানা রকম সবজি দিয়ে আর তার সঙ্গে একটু ডালের এরকম বড়া বানিয়ে দিলেই সবজিটা পুরো তরকারিটাও একদম অন্যরকম স্বাদ এসে যাবে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন যেভাবে আমি বানিয়েছি। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই বেশি বেশি করে ঠান্ডা জাতীয় জিনিস খাবেন আর সবাই ভালো থাকবেন।